বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব যে স্থলপদ্ম গাছে এই সেপ্টেম্বর মাসের শেষে কি পরিচর্যা করলে এবং কি খাবার প্রয়োগ করলে এই অক্টোবর মাসে আমরা এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাবো এবং গাছটা সুস্থ ও সতেজ থাকবে। নমস্কার বন্ধুরা, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সামনেই যে গাছটা দেখতে পাচ্ছ এটা হলো একটা সিঙ্গেল পেটাল স্থলপদ্মের গাছ। ঠিক জবার মতো দেখতে, তাই না? না, এটা কিন্তু সিঙ্গেল পেটাল স্থলপদ্মের গাছ। তোমরা যারা তোমাদের বাগানে সারা বছর স্থলপদ্ম ফুল ফোটাতে চাইছো তাদের জন্য কিন্তু এই সিঙ্গেল পেটাল স্থলপদ্ম গাছটা একটা আদর্শ গাছ। এটা কিন্তু প্রায় ফেব্রুয়ারি মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত ফুল দেয়, কিন্তু যেটা থোকা ভ্যারাইটি স্থলপদ্ম সেটা কিন্তু সারা বছর ফুল দেয় না, শুধুমাত্র এই অক্টোবর মাস থেকে কয়েকটা মাস ফুল দেয়। সামনে যে ছবিটা দেখতে পাচ্ছ এটাই হলো থোকা ভ্যারাইটি স্থলপদ্ম। সকালবেলা সাদা, দুপুরবেলা হালকা গোলাপি আর বিকালবেলা ডিপ পিঙ্ক কালার। তো সামনেই যে গাছটা দেখতে পাচ্ছ এটাই থোকা ভ্যারাইটি স্থলপদ্ম। আজ আমি এই গাছটাই পরিচর্যা করে দেখাবো এবং কয়েকটা ঘরোয়া খাবার প্রয়োগ করব, যেগুলো কিন্তু খুব সহজেই আমরা আমাদের বাড়িতে হাতের কাছে পেয়ে যাব। আমার এই স্থলপদ্ম গাছটা যেটা দেখতে পাচ্ছ সামনে, এর বয়স কিন্তু খুব বেশি নয়। আগের বছর আমি গরমের সময় নিয়ে এসে বসিয়েছিলাম। আগের বছর এই গাছটাতে অল্প কয়েকটা ফুল ফুটেছিল, তারপর কিন্তু আর ফুল ফোটেনি গাছটাতে। গাছটার খুব একটা পরিচর্যাও করা হয়নি, গাছটা ছাদের এক কোণে পড়ে থাকে। তো আগস্ট মাসের দিকে আমি সামান্য কিছু খাবার প্রয়োগ করেছিলাম। এবার আমি আবার এই সেপ্টেম্বর মাসের শেষে কিছু খাবার প্রয়োগ করব। এই সেপ্টেম্বর মাসের শেষে যদি না আমরা এই স্থলপদ্ম গাছে খাবার প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু অক্টোবর মাসে আমরা এই গাছ থেকে ফুল পাবো না। তো বন্ধুরা, এই সময় যদি তোমরা চাও কিন্তু সামান্য একটু প্রুনিং করতে পারো, কিন্তু হার্ড প্রুনিং নয়, টিপ প্রুনিং করতে পারো। তো এই টিপ প্রুনিং করার ফলে এই সাইড থেকে কিন্তু এই যে ডালগুলো আছে এই ডালের গোড়া থেকে কিন্তু নতুন নতুন শাখা বেরোবে। তাহলে কিন্তু ফুলটা পেতে একটু দেরি হবে, কিন্তু প্রচুর পরিমাণে যত ডাল হবে তখন প্রচুর পরিমাণে কিন্তু তোমরা ফুল পাবে। শুধু প্রুন করলেই তো হবে না বন্ধুরা, ভালো প্রচুর পরিমাণে আমাদের গাছে ফুল পেতে গেলে কিন্তু খাবারও প্রয়োগ করতে হবে গাছে আমাদের। তবে প্রচুর পরিমাণে খাবার প্রয়োগ করতে হবে না, সামান্য পরিমাণে করলেই হবে। খাবার প্রয়োগ করার আগে আমাদের গাছের মাটি কিন্তু খুব ভালোভাবে আমাদেরকে খুশে নিতে হবে এবং গাছে যদি কোনো আগাছা থাকে টবের মাটিতে তাহলে আগাছাটাকে পরিষ্কার করে দিতে হবে। এটা কি দেখতে পাচ্ছ বন্ধুরা? খুব সহজলভ্য জিনিস, তোমরা কিন্তু তোমাদের বাড়িতে রান্নাঘরেই এই জিনিসগুলো পেয়ে যাবে। দুটো পেঁয়াজের খোসা এবং দুটো পাকা কলার খোসা, এই দুটো খোসাকেই আমি খুব ভালোভাবে শুকনো করে নিয়ে টুকরো টুকরো করে নিয়েছি। এই দুটো জিনিসেই কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, আর আমাদের গাছের জন্য তো পটাশিয়াম খুবই দরকার। শুধুমাত্র পটাশিয়াম দিলে তো হবে না বন্ধুরা, গাছে কিন্তু ক্যালসিয়ামেরও প্রচুর পরিমাণে দরকার। তাই দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ডিমের খোসা গুঁড়ো। এটা দিলে আমাদের গাছের ক্যালসিয়ামের অভাব দূর দূর হবে। তো এই ক্যালসিয়ামের জন্যও কিন্তু আমরা এটা ঘরোয়া খাবার দিলাম গাছের মাটিতে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার তিনটে খাবার দেওয়া হয়ে গেল। এবার আমি যে সে চতুর্থ খাবারটা দেব, সেটা হলো এপসাম সল্ট। এই এপসাম সল্ট শুধুমাত্র আমাদের বাইরে থেকে কিনে আনতে হবে। এছাড়া যে তিনটে খাবার দিলাম এ কটা কিন্তু আমরা সব আমাদের বাড়িতেই পেয়ে যাব। তো এই এপসাম সল্ট এই এক চামচ পরিমাণ নিয়ে আমি এই গাছের মাটিতে দিয়ে দিলাম। তো দেখো গাছটা যেহেতু ছোটো তাই খুব বেশি খাবার আমি কিন্তু এখানে প্রয়োগ করছি না, খুব সামান্য পরিমাণ খাবারই কিন্তু আমি এখানে প্রয়োগ করছি। তো এই যে এপসাম সল্টটা দিলাম, এটা দেওয়ার ফলে কিন্তু গাছের পাতা সব সময় সবুজ এবং সতেজ থাকবে। আর দেখো বন্ধুরা, যেহেতু এটা বর্ষাকাল, প্রায় সব সময় বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে কিন্তু আমাদের গাছের মাটিতে ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে। তাই আমি এখানে ফাঙ্গিসাইডের বদলে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এই এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু ফাঙ্গিসাইডের ব্যবহার করতে পারো। আমি হাত ঘরোয়া উপায় দেখাচ্ছি তাই এই হলুদ গুঁড়োটা ব্যবহার করলাম। ফাঙ্গিসাইড দিলেও এখানে খুব ভালো কাজ হবে। দেখো হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আমি এখানে দেবো ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট বা পুরনো এক বছরের গোবর সার, যেটা খুশি তোমাদের কাছে যেটা আছে সেটা এখানে প্রয়োগ করবে। এই ভার্মি কম্পোস্ট বা গোবর সার প্রয়োগ করার ফলে এই গাছ কিন্তু প্রচুর পরিমাণে নিউট্রিশন পাবে এবং এই ভার্মি কম্পোস্টে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। সেই কারণেই আমি এই গাছে কিন্তু এই ভার্মি কম্পোস্টের প্রয়োগ করলাম। এবং যে পেঁয়াজের খোসা বা কলার খোসাগুলো দিলাম সেগুলো এই ভার্মি কম্পোস্ট দিয়ে আমি খুব ভালোভাবে চাপা দিয়ে দিলাম। দেখো এই হলুদ গুঁড়ো সব চাপা পড়ে গেল। এবার এই গাছে আমি সামান্য পরিমাণ জল প্রয়োগ করব। সামান্য কেন বলছি, কারণ আমার গাছের মাটি কিন্তু ভেজা ভেজা অবস্থায় রয়েছে। যদি তোমাদের টবের মাটি শুকনো থাকে তাহলে জল একটু বেশি পরিমাণে দেবে, যেহেতু আমার ভেজা ভেজা রয়েছে তাই সামান্য পরিমাণ দিলাম। যেহেতু আমি খাবারটা দিয়েছি সেই কারণেই জলটা প্রয়োগ করলাম। তো বন্ধুরা, গাছে আমার খাবার প্রয়োগ করা হয়ে গেল এবং জলও প্রয়োগ করা হয়ে গেল।
বন্ধুরা, এই স্থলপদ্ম গাছ কিন্তু একটা জবা গোত্রীয় গাছ, তাই এই গাছের কিন্তু এখন বৃদ্ধির সময়। এই গাছকে আমি যে কটা খাবার দিলাম, এই খাবার দেওয়ার ফলে গাছে কিন্তু কুঁড়িও আসবে এবং গাছের শাখা প্রশাখা নতুন করে বৃদ্ধি পাবে। এই যে খাবারটা দিলাম, এই খাবার দেওয়ার ঠিক এক সপ্তাহ বাদে মানে অক্টোবর মাসের প্রথম দিকে এক লিটার জলে দু গ্রাম জিরো জিরো ফিফটি মানে এস ও পি, এই জিরো জিরো ফিফটি মানে সাদা পটাশ, এটা এক লিটার জলে দু গ্রাম নিয়ে সকাল ছটা থেকে সাতটার মধ্যে গাছে ভালোভাবে স্প্রে করে দেবে। এই জিরো জিরো ফিফটি দেওয়ার ঠিক চার থেকে পাঁচ দিন পর এই গাছে যে কোনো একটা অনুখাদ্য স্প্রে করবে সকালবেলা। অন্যান্য গাছে যেমনভাবে অনুখাদ্য স্প্রে করো ঠিক তেমনই, সেটা অ্যাগ্রোমিন ম্যাক্স হতে পারে, মোভোমিন হতে পারে, যা আছে বাড়িতে সেটাই এই গাছে স্প্রে করে দেবে। এবার আসি রোগ পোকার কথায়। এই গাছে খুব একটা রোগ পোকা দেখা যায় না, তবে মাঝে মধ্যে এই গাছে মিলিবাগের অ্যাটাক হয়। মিলিবাগ হলে তোমরা ঘরোয়া মতে নিম তেল স্প্রে করতে পারো। আর নিম তেল প্রয়োগ করার পরেও যদি এই মিলিবাগ থেকে যায় গাছে, তাহলে তোমরা এই সিনজেন্টা কোম্পানির এক তারা গাছে প্রয়োগ করতে পারো। এক লিটার জলে দু গ্রাম নেবে এবং নিয়ে গাছে ভালোভাবে স্প্রে করে দেবে, একটু সন্ধ্যের সময় দেবে, তাহলে দেখবে এই গাছে আর কোনো রকম মিলিবাগের আক্রমণ থাকবে না।
তো বন্ধুরা, এই ছিল স্থলপদ্ম গাছের পরিচর্যা। খুবই সামান্য পরিচর্যায় কিন্তু এই গাছের বৃদ্ধি হয় এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটে। তোমাদের যাদের কাছে এখনও পর্যন্ত এই স্থলপদ্ম গাছ নেই, তোমরা এখনই নার্সারিতে গিয়ে এই স্থলপদ্ম গাছ একটা নিয়ে এসো, অথবা ডাল থেকে নতুন নতুন চারা তৈরি করে নিতে পারো। খুব সহজ, এই গাছের ডাল বালিতে প্রতিস্থাপন করে দেবে রুটিং হরমোন বা অ্যালোভেরা জেল দিয়ে, তাহলে কিন্তু তোমরা সুন্দর সুন্দর স্থলপদ্ম গাছের চারা তৈরি করে নিতে পারবে। আর এই স্থলপদ্ম গাছ কিন্তু সবসময় তোমরা ফুল সানলাইটে রাখবে, তাহলেই প্রচুর পরিমাণে ফুল পাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কোনো মতামত থাকলেও জানিও, এবং ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করো, প্লিজ শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। আমার ভিডিওগুলি মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।